অনেকেই জিজ্ঞাসা করেছে হুজুর সবে বরাতের রাত্রিতে স্বামীর স্ত্রীর সহবাস করলে কি হয় সবে বরাতের রাত্রিতে অত্যন্ত দামি রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি এবং পবিত্র রাত্রি সাধারণ ক্ষমার রাত্রি তো এই রাত্রিতে কি সহবাস করা যাবে অনেকেই বলে হুজুর এই পবিত্র রাত্রিতে নাকি সহবাস করলে গুণা হয় অথবা এই রাত্রিতে সহবাস করলে কোনো সন্তান জন্মগ্রহণ করলে বিকলঙ্গ হয় প্রতিবন্ধী হয় কানা হয় খোঁড়া হয় আতুরা ভেঙ্গুরা লুলা হয় বিভিন্ন রকমের বাজে মন্তব্য আমাদের সমাজে আমাদের গ্রাম অঞ্চলের মহিলা মা বন্ধুর মধ্যে প্রচলন রয়েছে তো আসুন আমরা কোরআন হাদিসের আলোকে জেনে নেই এই সবে বরাতের রাত্রিতে সহবাস করা যাবে কিনা আর যদি সহবাস যারা করে ফেলেছে তারা কি জীবনে ভুল করেছে বিশ্ব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাসাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকেই ভালোবাসলো আর আমি নবীকে যে ভালোবাসলো আমি নবীর সাথেই জান্নাতে যাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে যত বেশি সুন্নাত আর আমল চলবে ওই ঘরে আল্লাহ তত বেশি শান্তি রহমত বর্ষিত করবে আর যে ঘরে সুন্নাত আমল নাই ওই ঘরে শান্তি নাই ওই ঘরে বারাকাত নাই

অর্থাৎ স্বামী আর স্ত্রী গোপন কাজ করা যাবে না কাম বা পূর্ণ করা যাবে না পাঁচটা সময় এর মধ্যে এক নাম্বার সময় হলো নারীরা যখন হায়াজ অবস্থায় থাকে অর্থাৎ মাসিক পিরিয়ড যখন চলতে থাকে ওই সময় চাইলেও কোনো স্বামী আর স্ত্রী মিলন করতে পারবে না যদি ওই সময় স্বামী আর স্ত্রী মিলন করে কবিরা গুনাহ হবে আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়ে যায় তওবা করতে হবে এক নম্বর স্বামীর স্ত্রীর স্ত্রীর সন্তান জন্মগ্রহণ করে সন্তান যখন ভূমিষ্ঠ হয় মেয়েদের একটা ব্লিডিং হয় চল্লিশ দিন পর্যন্ত থাকে কারো আরো বেশিও থাকে কারো আরো আগেই শুকিয়ে যায় অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এই সময়টার মধ্যে আপনি সহবাস করতে পারবেন না তিন নম্বর রমজান মাসের রোজা থাকা অবস্থায় কোনো স্বামী আর স্ত্রী মিলন করা যাবে না সহবাস করা যাবে না যদি এই সময় সহবাস করে তাহলে কাজা আর কাফার দুইটাই তাদের উপরে ওয়াজিব হয়ে যাবে কবিরা গুণা তো হবেই এই রোজাটা কাজাও করতে হবে আবার কাফফারা একাধারে ষাটটা রোজা রাখতে হবে সিক্স জিরো ষাটটা রোজা এর মধ্যে একটা ভাঙলে আবারও রাখতে হবে ষাটটা নতুন করে চাপ ধান চার নাম্বার ইয়েতে কাফ অবস্থায় যখন কোন স্বামী এতে কাপ অবস্থায় থাকে অথবা স্ত্রী কাপ অবস্থায় থাকে তখন সহবাস করা যাবে না যদি তখন সহবাস কেউ করে ফেলে তার কবিরা গুণা হবে সাবধানে কাজ করা যাবে না পাঁচ নাম্বার বাইতুল্লাহ শরীফ তাওয়াফরত অবস্থায় যখন বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে বাইতুল্লাহ যখন ঘুরে চতুর্দিক মাতাফে যখন থাকে তখন সহবাস করা যাবে না এই পাঁচটা সময় হাদিস শরীফ থেকে পাওয়া যায় সহবাস করা হারাম কই এই পাঁচটা সময়ের মধ্যে তো সুবে বরাতের রাত্রি সবে কদরের রাত্রি কথা উল্লেখ নাই তো আপনার এগুলো কোথায় পান অনেক মহিলা মা বলে আছে আসলে তারা হাদিস কোরআন তো না আগের মুলুবিরা যা বলছে তাই আমল করে আর গ্রামের মহিলা মা বন্ধের কমল মতি হয় মনটা নরম হয় যখন কোন হুজুর কিছু বলে ওটাকে এমন ভাবে আমল করে মনে করি এটাকে ছাড়া যাবে না এই যে আগেকার আলেমরা বলে দিয়ে গেছে তাই তারা এর উপরে খুব মজবুত এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বলেন তোমরা এলেম শিখো তোমরা দিন শিখো প্রত্যেকটা নরনারীর উপরে অতটুকু এলেম শিখা ফরস যতটুকু আইলেমের মাধ্যমে হালাল বুঝতে পারবে হারাম বুঝতে পারবে শরীয়ত বুঝতে পারবে এই জন্য প্রত্যেকেরই এলেম শিখা উচিত এখন বলতে পারে এলেম তো শিখব এখন আমরা কোথায় গিয়ে এলেম শিখব হ্যাঁ বর্তমানে মুরব্বীদের এলেম শিখার জায়গা আছে মসজিদে চলে যাবে ইমাম সাহেবকে প্রশ্ন করাবে মহিলা মা বোনেরা তালিম হয় তালিমে যাবেন তালিমের মধ্যে বসে বসে কোরআন হাদিসের জ্ঞান যার আছে আলেমা যারা তালিম করে এদের কাছ থেকে চেনে নেবে অথবা হকানি কোনো আলিমের কাছ থেকেও পর্দায় থেকে জানতে পারেন এতে কোনো সমস্যা নেই এই জন্য ক্লিয়ার হলেন পাঁচটা সময় সহবাস করা যাবে না তাছাড়া সব সময় সহবাস করা যাবে দিনও যাবে রাতেও যাবে লাইলাতুল কদর রাত্রিতেও যাবে লাইলাতুল বরাতের রাত্রিতেও যাবে অর্থাৎ সব সময় যাবে পাঁচটা সময় ছাড়া এটা হলো আল্লাহর আইন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ও সাল্লামের বিধান এটা হলো বিশ্বনবীর বিধান নবীজির বিধান যদি আপনি মানতে পারেন আপনার কপাল খুলবে ভাগ্যের পরিবর্তন হবে আর নবীর বিধানের বাহিরে চললে আপনার জীবন নষ্ট হয়ে যাবে এই জন্য আসুন কোরআন শূন্য মোতাবেক চলি সুন্দর করে জীবনটাকে